দীর্ঘদিন পরে আমি আজকে একটা ভিডিও করলাম। আপনারা সবাই জানেন আমরা একটা খারাপ সময় পার করছি, সবাই আমাদের পাশে ছিল, আমাদের জন্য দোয়া করছিল, এটা আমাদের অনেক বড় একটা পাওয়া। সবাই জানতে চাচ্ছিল যে কবে ভিডিও করব। আসলে আপনারা সবাই জানেন মানসিকতা যদি ভালো না থাকে ভিডিওর কাজ বা যে কোনো কাজ আমাদের দ্বারা ওইভাবে সম্ভব হয় না। দিনে দিনে সবকিছুই ঠিক হয়ে যাবে। বর্তমানে একটু টাইম লাগবে, রেগুলার হয়তো বা ভিডিও ছাড়তে পারবো না, কারণ এই মুহূর্তে অনেকগুলো কাজের উপর দিয়ে যাচ্ছি। আমি আছি আমার গ্রামের বাড়িতে।
কোনো না, তুই খবর পাস কোথায় রে? তুই মুরগির গুয়ো খাবে,
বারান্দা থেকে দেখে খবর করে শুনতে যাচ্ছি।
তুই মুরগির গুয়ো খায়।
সব কিন্তু উঠিচ্ছে, ছাড়ে দেবো কিন্তু, বলে দিচ্ছি।
চলে যাবো কিন্তু, চলো
বিদেশে চলো।
ইতিমধ্যে আমি অনেকবার বলেছি আমার গ্রামের বাড়িটা কোথায়, তারপরেও সবাই জানতে চায় আমার গ্রামের বাড়ি কই। সাইলোটা আপনারা কম বেশি সবাই জানেন, আমার বাসার উঠান থেকে সাইলো দেখা যায়, তার মানে আমার বাড়িটা ছোট মালসন। আমাদের গ্রামের বাড়িতে ধান কাটা শুরু হয়ে গেছে এবং এদিকে আলু, সরিষা, গম, পেঁয়াজ, রসুন লাগানোর টাইম হয়েছে, সেগুলোর জন্য মাটি রেডি করতেছে। আর এই ঘাসটা দেখে রীতা বলছিল, আপু এটা গম না, একটা মানুষ কতটা মূর্খ হতে পারে, সে কি কৃষি পড়ে নাই? একে বলে ফাঁকিবাজি স্টুডেন্ট। যদিও সত্যি সত্যি ভালো করে পড়তো তাহলে অবশ্যই দেখতো এটা গম না, এটা ঘাসের বিষ। ও চিমটি মারিস না, সত্যি কথা বলতে নাই, সত্য কথা বলছি দেখে রীতা আমাকে একদম চিমটি মেরে গোস্তটা তুলে নিছে। যাই হোক, ভিডিওর প্রসঙ্গে আসি। এইবার হলো আমাদের ভিডিওর মজার একটা পার্ট। গাছের গোড়ায় একটা তাল পড়ে আছে, দেখতে পাইছি আমরা সবাই তালটা কে পাবে, তাল বিজয়ীটা কে হবে শেষ পর্যন্ত। এই তাল দেখে রীতা আর আমি এত জোরে একটা দৌড় মারছিলাম, শেষ পর্যন্ত দেখেন রেসে কে জিতে।
আমি তাহলে আমার কি জানো তুমি ধাক্কা মেরেছো কত ঠিক না।
এই তাল গাছ থেকে তাল পড়তে পড়তে এটাই লাস্ট পিস ছিল, আর লাস্ট পিসটাই আমি পাইছি। এদিকে পানিতে কিন্তু অনেক তাল পড়েছিল, কিন্তু এগুলো তাল কেউ খায় না, নেয় না। দুঃখের বিষয়, এত কষ্ট করে জয় করার পর ওই তালটা আমরা ওখানে ভুলে রেখে চলে আসছিলাম। রীতা আবারও গমের বীজ তোলা শুরু করে দিয়েছে। আর আমাদের সেই রেসের মধ্যে আমি ফাউল করছিলাম জানি, ধাক্কা মেরে রীতাকে ফালাই দিছিলাম, কিন্তু আমার চিন্তা ছিল ওকে আমি ফাটাগাড়ির পানিতে ফেলে দিব, কিন্তু শেষ পর্যন্ত মহিলা ফাটাগাড়ির পানিতে আর পড়লো না, ভাত পড়ে যে ওর হাঁটুতে মর্মান্তিক ভাবে লাগছে। যদি কোনো সদয় ব্যক্তি ভিডিওটি দেখে থাকেন অবশ্যই রীতার ট্রিটমেন্টের সম্পূর্ণ খরচ বেয়ার করবেন। গ্রামে থাকার শান্তিটাই আলাদা, প্রত্যেকটা সিজনকে এখানে উপভোগ করা যায়। এই যে আলু লাগাবে বলে মাঠ রেডি হয়ে গিয়েছে, কিছুটা গম এবং সরিষার জন্য রাখা হয়েছে। দিনে দিনে এই জায়গাগুলো একেবারে সবুজ ঘেরা হয়ে যাবে, বিভিন্ন শীতের সবজি তৈরি হবে, দেখতে অনেক ভালো লাগবে ইনশাআল্লাহ। যেহেতু আমি গ্রামে আছি, সামনের দিন ভিডিওতে এগুলো নিয়ে আসবো। আর এটা আমাদের বাড়ির সামনে একটা ছোট্ট পুকুর সহ একটু উঁচু জায়গা, যেখানে শীতের বিভিন্ন সবজি, সিজনালি সবজিগুলো তৈরি করা হয় এবং এখান থেকে মাছ মারা হয়। দিনে দিনে আমার গ্রামের সব ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করব। এদিকে রীতা রোদে পুড়ে শেষ হয়ে যাচ্ছে, যদিও এখন হালকা শীত পড়ছে, গোসল দিয়ে মাঠে আসছিলাম, খুবই ভালো লাগছে। আর এই পাতলা আলের মধ্যে রীতা হেঁটে তার এক্সপেরিমেন্ট আমাকে দেখাচ্ছিল, আপু দেখো আমিও গাইয়া হয়ে গেছি। ধান কাটা মারা অলরেডি শুরু হয়ে গেছে, পুরো সোনালি শস্য ভরা আমাদের পুরো মাঠ দেখে নয়ন জুড়ে যাচ্ছে। বাট লাস্ট টাইম বৃষ্টির জন্য কিছু ধান পড়ে গেছিল।
যেটা আমাদের অনেক ক্ষতি করেছে। তারপর আল্লাহ যাই করে তাই মঙ্গল। বড়াম্মু পানি রেখে গিয়েছিল যারা ধান কাটছে তাদের জন্য। আমরা ভাবলাম এখান থেকে পানি খাবো, পরে ভাবলাম তাদের জন্য শর্ট পড়বে, আর খাই নাই। আর পাতিলে আচার নিয়ে এসে আমার ভাতিজি দিয়েছিল, এই আচার খাইতে খাইতে পুরো এলাকা ঘুরলাম, দেখলাম। এখন বলেন এটা প্রাইসলেস মোমেন্ট না? পুরো পৃথিবীতে এত শান্তির জায়গা কোথায় আছে? এত সুন্দর মনে হচ্ছিল যে এখানে আসার পরে আমি অনেক সুস্থ হয়ে গেছি। আমি অনেক খারাপ সময় পার করছি আমরা সবাই, বাট এখানে এসে ভাস্তা ভাতিজি পরিবারের সবার সাথে এত দারুণ সময় কাটতেছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ হয়তো বা এটাই চাচ্ছিল যে সবার সাথে থেকে আমরা অনেক শক্তি সঞ্চয় করি। শহরে হয়তো বা বাঁচতেই পারতাম না এইরকম একটা সমস্যার মধ্যে দিয়ে। যতক্ষণ গ্রামে থাকি খুব ভালো লাগে, যখনই শহরে যাই তখনই ভয় আর আতঙ্ক কাজ করে। জানি না এখন জানি আর শহর ভালোই লাগে না। গ্রামের বাড়িতে থাকলে একটা শান্তি পাই এবং মনে হয় তার সাথে সব সময় আছি, গল্প করতে পারছি, তাকে দেখতে পাচ্ছি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর সামনের কিছু ভিডিওতে আমাদের গ্রামের ধান টান কাটা থেকে শুরু করে সেদ্ধ চাল সবকিছুই শেয়ার করবো আপনাদের সাথে। আল্লাহ হাফিজ।